আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আলিয়া কিচেন অ্যান্ড ব্লগসে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছি আর অনেক মজা করেছি। তো এটা ছিল আমাদের এখানের হাইওয়ে। তো আমরা হাইওয়ের দিয়ে রিক্সা নিয়ে ঘুরছিলাম। হঠাৎ করে বাসায় এসে আলিয়ার বাবা বলল ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। তো যেহেতু শীতের সময়, এখন তো ধনের পাতা বাজারে সচরাচর পাওয়া যাবে, তাই আমি ধনের পাতা আর টাকি মাছ দিয়ে ভর্তা করব। তো দেখুন কিভাবে ভর্তাটা করলাম। প্রথমে সরিষার তেল ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, তারপরে টাকি মাছটাকে এভাবে কেটে নিয়েছিলাম। তারপর খুব সুন্দর করে এটাকে মানে লালচে করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এক সাইড করে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে দুইটা শুকনো মরিচ, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। তো এভাবে দিয়ে খুব সুন্দর করে এটাও একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন। তো একটা একটা করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন একটু লালচে করে নিতে হবে। তারপরে লাস্টে দিয়ে দেবো হচ্ছে ধনের পাতা। আর আমি সবসময় ধনের পাতাটা একটু বেশি দিই, যেহেতু ধনের পাতার ভর্তা, সেখানে ধনের পাতা তো একটু বেশি হবেই। এবার ভালো করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো সুন্দর করে আমি নেড়ে নিলাম, এবার এটা নামিয়ে ফেলবো। আর আমার মাছটা কিন্তু একটু বেশি পোড়া পোড়া করতে হবে। তো হয়ে গেছে এটা প্রস্তুতি করা। তারপরে হচ্ছে আমি শিলপাটা এটাকে বাটবো। তো এটা কিন্তু আপনি ব্লেন্ডও করতে পারেন, কিন্তু ভর্তা সবসময় শিলপাটায় বাটলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি সব কিছু একসাথে দিয়েই এবার ভর্তাটা করব। তো বন্ধুরা, কে কে এভাবে শিলপাটায় ভর্তা করে খাও অবশ্যই কিন্তু জানাবা। তো যাই হোক, এখন আমি শিলপাটায় বাটা শুরু করে দিয়েছি। আর এখন দেখো কত সুন্দর করে আস্তে আস্তে করে বাটতেছি। তো এই ভর্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীত চলে আসছে এখন, বাজারে যেহেতু সবসময় মানে ধনের পাতা পাওয়া যাবে, আর সেজন্যই সবসময় কিন্তু আমার ঘরে ভর্তা চলবে। আমি এবারও খুব ভর্তা পছন্দ করি। তো হয়ে গেল বন্ধুরা, এখন আমি কিছুটা ভাত নিয়ে গরম গরম খাবো পাটায় মুছে। এটা কিন্তু খুবই টেস্টি। তো আশা করি সবাই ভালো থাকবা। আর এপাশে আমি অন্য কিছু রান্না করছি, সেটা এটা মানে মায়ের বাড়ির। তো রান্নাটা কিন্তু অনেক বড় চুলায় অনেকের জন্য আয়োজন, তাই অনেক বড় পাতিলে করা হচ্ছে। তো দেখো অনেক কিছু। আজকে আমাদের এখানে অনেক ভালো কোনো আয়োজন হচ্ছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।